আজ তোমাদের সাথে শেয়ার করব masala bhindi recipe. ভাত, লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা খাওয়া যেতে পারে। ঢ্যাঁড়সের এই মশলা রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ঢ্যাঁড়সকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে লেবুর রস দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেসন এক চামচ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। আবারও কড়াই তেল গরম করে নিয়ে জিরের ফোড়ন দিয়ে দিলাম। এরপর কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে ভেজে নিচ্ছি মিনিট দুয়েক মতো পেঁয়াজটাকে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিয়ে। ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। আমি এখানে একটা কাঁচা লঙ্কায় ব্যবহার করেছি। একটু রসুন বাটা দিয়ে দিলাম। আবারও একসাথে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাকে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা গলে যাওয়ার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা গলে গেছে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপর মশলাটাকে মিনিট দুয়ের মতো রান্না করে নিয়ে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিয়েছি। এরপর মশলার সাথে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে, ঢ্যাঁড়সগুলো ভালো করে সিদ্ধ করা পর্যন্ত। ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ছ থেকে সাত মিনিট মতো রান্না করে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে মশলা ঢ্যাঁড়সের রেসিপি। আশা করি আজকের আমার এই রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।